এক ছিল র্যাট, নাম তার ঝটপট, আর একই গ্রামে থাকত বিড়াল চালাক নামে। ঝটপট খুব চালাক এবং শুকনে ছিল, আর চালাক নিজেকে ভয়ঙ্কর শিকারী মনে করত। এক রাতে ঝটপট ভাবল, চালাক যদি একবার আমার দুমুয়ে পড়ে যায়, তাহলে নিশ্চয়ই আমি পালিয়ে যাব। সে এক মজার পরিকল্পনা করল। আগে সে চালাককে ডাক দিল, বলল, চালাক ভাই, শুনছি তোমার পেছনের পা একটু ব্যথা, আসো এক গল্প শুনি। চালাক একটু সন্দেহ করলেও একটু বিরক্তি নিয়ে গোপনে জানতে চাইল, কি গল্প বলবি র্যাট? ঝটপট বলল, গল্প না, ভালোই হবে। আজ রাতে বড় ইঁদুর এসেছে, তার থেকে সবাই আতঙ্কে আছে। যদি তুমি একটু দেহজ করে দাও, তোমার জন্য পুরস্কারও দিচ্ছি। চালাক মদে মদে ভাবল, বড় ইঁদুর, সেই যদি পাওয়া যায় তাহলে তো পুরস্কারই হবে। কিন্তু ঝটপট আসলে বলেছিল এক মিথ, কোনো বড় ইঁদুর ছিল না, শুধু সে চালাককে একটু ভয় দেখানোর এবং সময় পেতে চেয়েছিল। যখন চালাক গোপনে দেউলিয়া চিন্তা নিয়ে ঘরের পেছনে গেল, ঝটপট সঙ্গে সঙ্গে ছুটে পালাল। চালাক একটা কোনায় গিয়ে চুপ করে বসে রইল আর বুঝল, হায় হায়, আমি আবার ধোকা খেয়ে ফেলেছি। পরদিন থেকে চালাক আর ঝটপট দুজনেই হাসি মুখে থাকত। চালাক একটু লজ্জিত আর ঝটপট একটু গর্জন করে বলতেন, আগে তুমি বলতো ভয়, এখন দেখো ভয়ে ছাই হয়ে গেছে।